থেকে আপডেট চুলা 2025-এর আগুনটা কিন্তু 100% ব্লু ফ্লেমের পাবেন, মেটালের, এবং দেখতে কিন্তু খুব সুন্দর এবং ইউনিক।
3 লেয়ারে পাচ্ছেন, তিনটা লেয়ার পাচ্ছেন, একদম আগের তুলনায় খুবই হেভি করছে।
আসসালামু আলাইকুম, আজকে কিন্তু চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে কিন্তু আমরা দেখো মিয়াকোর একদম সব থেকে আপডেট চুলা 2025-এর শেষ সময় কিন্তু খুব ভালো মানের একটা চুলা নিয়ে আসছে মিয়াকো, যেটা হচ্ছে মডেলটা যদি বলি MGS 2025 GR6 মডেলের। এটা কিন্তু 100% আপনারা ন্যাচারাল গ্রানাইটের পেয়ে যাবেন। তো চমৎকার এই চুলাটা কিন্তু আমরা আজকে ইন ডিটেলসে কথা বলবো আপনাদের সাথে, এটার ফ্যাসিলিটিসটা কি কি পাচ্ছেন এবং এটার কোয়ালিটি কেমন সবকিছু আপনাদের বলবো। তো ফার্স্টে যদি আমি বার্নারটা দেখাই, এটা বার্নারটা কিন্তু 3 লেয়ারে পাচ্ছেন, তিনটা লেয়ার পাচ্ছেন এবং তিনটা লেয়ার কিন্তু আলাদা আলাদাভাবে আপনারা ইউজ করতে পারবেন। এবং সম্পূর্ণ কিন্তু ব্রাশ বার্নার, পিতলের বার্নার পাবেন এবং আগুনটা কিন্তু 100% ব্লু ফ্লেমের পাবেন, নীল আগুন পাবেন। এবং এই বার্নারটা কিন্তু ব্লক বার্নার, আপনার চুলার ভিতরে কিন্তু পানি কাজি মার কিচ্ছু ঢুকবে না, 100% ব্লক বার্নার। এবং এই চুলাটাতে কিন্তু এফএফডি ডিভাইস আছে, আমি যদি দেখাই, এই যে দেখেন এখানে কিন্তু এফএফডি ডিভাইস আছে, যার ফলে হচ্ছে আপনি যখন পানি কাজি পরে চুলাটা অফ হয়ে যাবে তখন কিন্তু গ্যাসটা পাসও অফ হয়ে যাবে, যার ফলে হচ্ছে কি গ্যাসটা লিকেজ হবে না, যার কারণে আপনার কিচেনটা কিন্তু সুরক্ষা থাকবে। অনেক সময় দেখা যায় চুলা অফ হয়ে গেলে গ্যাসটা লিক যখন হয় তখন হচ্ছে কিন্তু দুর্ঘটনার অনেক সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে কিন্তু এটা আপনার সেই কাজটা খুব সহজভাবে করতে পারবে, আপনি কিন্তু 100% ঝুঁকিমুক্ত থাকবেন। এবং এর যে নবটা যদি বলি, নবটা কিন্তু 100% মেটালের পেয়ে যাচ্ছেন আপনারা, মেটাল নব পাবেন, খুবই সুন্দর এবং প্রিমিয়াম লুক দিয়েছে। এর আগে কিন্তু গোল্ড নব ছিল, নর্মাল নব ছিল, এটা কিন্তু একদম মেটালের এবং দেখতে কিন্তু খুব সুন্দর এবং ইউনিক। নবটা কিন্তু প্রিমিয়াম লুকে পেয়ে যাচ্ছেন। এবং এর জিগটা যদি বলি, জিগটা দেখেন চারপাশে কিন্তু বর্ডার দেওয়া আছে, যার ফলে হচ্ছে ফ্লেমটা যখন উপরের দিকে উঠবে তখন প্রপারলি কিন্তু আপনার হাঁড়িতে পাবে, বাতাসের কারণে কিন্তু আগুনটা ছড়াবে না, যার ফলে হচ্ছে হিটটা দ্রুত হবে। এবং এটার ফলে কিন্তু আরেকটা সুবিধা পাচ্ছেন, সেটা হচ্ছে কিন্তু অনেক সময় আগুনটা নড়াচড়া করলে ব্যাকফায়ার একটা সম্ভাবনা থাকে, নবে আগুন লেগে যাওয়ার, সেটাও কিন্তু এই বর্ডারের কারণে কিন্তু হবে না। তো এদিক দিয়ে কিন্তু আপনারা একটা সুবিধা পাচ্ছেন এক্সট্রা। এবং এই চুলাটার বডিটা যদি আমি বলি, দেখেন বডিটা কিন্তু আগের তুলনায় খুবই হেভি করছে এবং কিন্তু আলাদা একটা শীট দিয়ে করা বডিটা। বডিটা কিন্তু আপনারা একটা লেয়ার পাচ্ছেন, টেফলন লেয়ার, যেটার ফলে হচ্ছে কি জং মরিচা কিছু ধরবে না, লং টাইম কিন্তু আপনারা এই চুলাটা ব্যবহার করতে পারবেন। অনেক সময় দেখা যায় টিনের বা হচ্ছে বিভিন্ন শীটের বডি থাকে যেটা হচ্ছে জং ধরে যায় কিছুদিন পরে, এটা কিন্তু জং ধরবে না বডিতে। খুবই কোয়ালিটি সম্পন্ন একটি চুলা এবং এটার সাথে কিন্তু ছোট জিগ পাচ্ছেন, এই জিগটা কিন্তু ছোট হাঁড়ি আপনারা ব্যবহার করতে পারবেন খুব সুন্দরভাবে। তো চমৎকার এই চুলাটা কিন্তু আমরা একটা ধামাকা প্রাইস আপনাদের দিব। এই চুলাটার মেজারমেন্টটা যদি বলি, আমরা পাশে পেয়ে যাচ্ছি হচ্ছে 17.5 ইঞ্চি এবং লম্বায় পেয়ে যাচ্ছে হচ্ছে 30 ইঞ্চি। তো যারা হচ্ছে ক্যাবিনেট করে বসান তাদের ক্ষেত্রে মেজারমেন্টটা খুবই প্রয়োজন, তো তারা হচ্ছে এই মেজারমেন্টটা অবশ্যই বুঝে নেবেন। 17.5 ইঞ্চি প্রস্থ এবং দৈর্ঘ্য হচ্ছে 30 ইঞ্চি। তো যারা যারা এই চমৎকার চুলাটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে চান অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিন রাখার নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, কমেন্টে মতামত জানাবেন। এছাড়াও হচ্ছে ইনবক্সে মেসেজ দিলে আমরা হচ্ছে আপনাদের ইনশাল্লাহ কাঙ্ক্ষিত প্রোডাক্টটা দেওয়ার চেষ্টা করবো। তো ভালো থাকবেন সবাই, ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।